পেজে পিন পোস্ট করলে কি হয়, কিভাবে করতে হয়, এর কি কোনো সুবিধা আছে আর এর অসুবিধাই বা কি, কেন করব, তো এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আশা করছি যারা একদমই নতুন আছেন সেই সব আপু ভাইয়াদের একটু হলেও উপকারে আসবে, তাই ভিডিওটা না টেনে একদম সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো যেসব আপু ভাইয়েরা একদমই নতুন, পেজ সম্পর্কে তেমন কিছুই জানেন না, আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো আমিও কিন্তু নতুন ইউজার, তারপরও আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আপনারা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো অনেকেই জানে না যে পিন পোস্ট কি। পিন পোস্ট হলো আপনি আপনার পেজে সবথেকে ভিউ আলা যেই পোস্টগুলো আছে সেই পোস্টগুলো যদি সামনে রাখতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু পিন করতে হবে। আর এই পিন করাটাকেই হচ্ছে পিন পোস্ট বলে। মানে কেউ যদি আপনার পেজে আসে বা আপনার পেজটা সার্চ দেয় তাহলে প্রথমেই কিন্তু সেই পিন পোস্টগুলো দেখতে পাবে। আর সবাই কিন্তু যেই ভিডিওগুলো বেশি ভিউ থাকে সেই ভিডিওগুলোই কিন্তু পিন করে রাখে। মানে কেউ যদি আপনার পেজে আসে আর আসার পর কিন্তু আপনার পিন পোস্টগুলো দেখবে, তখন কিন্তু তাদের একটা ধারণা হয়ে যাবে আপনার পেজ সম্পর্কে। তখন তারা আপনার ভিডিওগুলো দেখাও শুরু করবে আর আপনার হচ্ছে ভিডিওতে লাইক কমেন্ট করাও শুরু করবে, কারণ জানে যে আপনার এখানে বেশ ভালো একটা ভিউ থাকে, মানে আপনার ভিডিওগুলোতে। তো এখানে কমেন্ট করলে তারাও অনেক হচ্ছে ফলোয়ার পাবে। তো পেজের জন্য পিন পোস্ট করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাদের হচ্ছে ভিউ অনেক ভালো আছে, 50,000, 60,000, 1 লাখ বা মিলিয়ন মিলিয়ন ভিউ, তারা কিন্তু পিন করে রাখে। আবার যাদের ছোট পেজ 2,000 3,000-ও একটা ভিডিও আছে, তো তারাও কিন্তু চাইলে এইগুলোও পিন করে রাখতে পারে। তো আপনারা তো বুঝতেই পারলেন পেজের জন্য পিন পোস্ট করা কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আসি পিন করবেন কিভাবে। পিন করা বিষয়টা একেবারেই সহজ, আমি বলে দিচ্ছি আপনারা পেজে হচ্ছে পোস্টগুলো কিভাবে পিন করবেন। আপনারা যে পোস্টটাই পিন করতে চাচ্ছেন সেই পোস্টটাই উপরের দিকে দেখবেন 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করলেই কিন্তু বিভিন্ন অপশন আসবে আর সেই অপশনগুলোর ভিতরে আপনারা পিন পোস্টও পাবেন। আর ওই পিন পোস্টে ক্লিক করলেই কিন্তু আপনার এই পোস্টটা পিন হয়ে যাচ্ছে। তো খুব সহজেই আপনারা পিন পোস্টও করতে পারছেন। তো আপনারা বুঝতেই পারছেন একটা পেজের জন্য পিন পোস্ট কতটা ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আপনাদের যতটুকুই ভিউ আসে, মানে আপনারা ছোট ইউজার হলেও আপনাদের যদি 1-1.5 হাজার বা 2,000 3,000 এরকম হচ্ছে ভিউ আসে, সেটাও আপনারা পিন করে রাখতে পারেন। তাহলে আপনার পেজে যারাই যাবে তারাই কিন্তু আপনার ওই পিন পোস্টগুলো দেখতে পারবে আর ওইগুলো কিন্তু অন করবে। এরপর থেকে কিন্তু ওইগুলোতেও মোটামুটি ভিউ আসা শুরু হবে। আর পিন পোস্ট করে রাখলে পেজের কোনো ক্ষতি হয় না। আর হ্যাঁ, আপনারা খেয়াল রাখবেন, আপনারা কিন্তু একটা পেজে মাত্র 3টা পোস্টই পিন করতে পারবেন। তাহলে আপনারা ভেবে রাখুন যে কোন 3টা পোস্ট আপনারা পিন করবেন। আপনারা চাইলে সেই পিন করা পোস্টগুলো কিন্তু আনপিনও করতে পারেন, তারপরে আবার নতুন করে অন্য একটা পোস্টও পিন করতে পারেন। তো যাই হোক না কেন, আমি আশা করছি যারা একদমই নতুন আছেন, এইগুলো সম্পর্কে একটু জানতেন না, তাদের আজকে এই ভিডিওটা দেখার পর একটু হলেও উপকার হয়েছে। যাদের উপকার হয়েছে তারা প্লিজ আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে এক লাইক করবেন আর পেজটা ফলো করে রাখবেন, তাহলে আমি আপনাদের সাথে এরকম টুকিটাকি বিষয়ে টিপস দিতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।